নমস্কার, আমি করবী, চলে এসেছি একটা খুবই স্পেশাল মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে। Anuder meyebela চ্যানেলের দুই অনুদেরকে নিয়ে আমার জীবনের পথ হাঁটা, আর সেই অনুদেরই এক অনু আমার বড় মেয়ে। আজ আমার বড় মেয়ের এডুকেশনাল প্রাইজ ডিস্ট্রিবিউশনের একটা প্রোগ্রাম ছিল। চলুন দেখা যাক তার বিশেষ মুহূর্তটা। এই প্রোগ্রামটা ছিল নবগ্রাম পঞ্চায়েতের অনুষ্ঠিত একটা বার্ষিক অনুষ্ঠান। প্রতি বছরই এই পঞ্চায়েত থেকে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে সফল ছাত্রছাত্রীদের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। আর সেখানে আমার বড় মেয়ে সফলতার সাথে উত্তীর্ণ হওয়ায় ওখান থেকে বিশেষ পুরস্কারের জন্য আমার বড় মেয়েকে আমন্ত্রণ জানানো হয়। আর সেই উপলক্ষেই আজকের এই ভ্লগ। চলুন দেখা যাক। এটা হচ্ছিল মূলত একটা পার্কের মধ্যে, নবগ্রাম পঞ্চায়েতের একটি পার্কের মধ্যে এই অনুষ্ঠান বা পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এ প্রসঙ্গে বলে রাখি, এই অনুষ্ঠানে আমার মেয়ে একজন নৃত্যশিল্পী হিসাবেও নিজেকে তুলে ধরার চেষ্টা করেছে। যেহেতু ওরা দুজনাই ডান্সার বা নৃত্যশিল্পী, তাই এই অনুষ্ঠানে কর্তৃপক্ষরা আমার বড় মেয়েকে নৃত্যের জন্য আমন্ত্রণ জানিয়েছিল। এই অনুষ্ঠানের একই মঞ্চে দাঁড়িয়ে নৃত্যগুরু এবং শিক্ষাগুরুর সামনে এই প্রাইজ নেওয়াটা এবং ছোট্ট করে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করাটা আমার কাছে খুবই আনন্দের মনে হয়েছিল। যাই হোক, এখন চলুন পার্কটা পুরোটা কীভাবে ডেকোরেশন করা তা একটু আপনাদের সামনে তুলে ধরি। হালকা ঠান্ডার মধ্যে খোলা আকাশের নিচে বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল সেই মুহূর্তে।
দোলে দোলে ঝুলনা, দোলে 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 ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে দোদুলনা ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা,
এই নাচটি পুরো ভিডিওটি দেখতে হলে আপনাদের একটু অপেক্ষা করতে হবে নেক্সট ভিডিওর জন্য। যাই হোক, এরপর ডান্স কমপ্লিট হতে না হতেই মেয়েকে ডাকা হলো প্রাইজ নেওয়ার জন্য। তারই কিছু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আমরা চলে গেলাম স্ন্যাক্সের দিকে। সেখানে চিকেন পকোড়া ও ভেজ পকোড়া সহ কফির একটু বন্দোবস্ত ছিল। যাই হোক, সেসব খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর সেই সঙ্গে বেরোনোর আগে বেশ কিছু ফটোশ্যুটও করে নিলাম আমার দুই কন্যাকে নিয়ে। আজকের ভ্লগ এ পর্যন্তই। আমার সকল দর্শকের কাছে অনুরোধ রইল, তারা যেন সকলেই আমার মেয়েকে আশীর্বাদ করেন যে তাদের শিক্ষাক্ষেত্রে এবং সংস্কৃতি ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই জীবনে সফলতার সাথে উত্তীর্ণ হতে পারে।